দশম শ্রেণীর ভূগোল বায়ুমণ্ডল তোমাদের গতদিনের স্তরগুলোর বিন্যাসগুলো বলেছিলাম। আজকে অ্যালবেডো ইনসোলেশনস ব্যাপারটা সম্পূর্ণ জানবো এবং যে বায়ুমণ্ডল উত্তপ্ত হয় কিভাবে, সেই তিনটে পদ্ধতি আমরা আজকে জানবো। দেখো, প্রথমে যেটা দেওয়া রয়েছে ইনসোলেশন বা সূর্যরশ্মির যে তাপীয় ফল, সৌর বিকিরণ যেটা রয়েছে সেটা কি, সেটা আমরা আজকে জানবো। দেখো, এখানে তোমাদের একটা ছবি রয়েছে, এই ছবির মধ্যে দিয়ে সহজে কিন্তু আমরা পুরো অংশটা কিন্তু জেনে নেব। আমি বইয়ে যেমন দেওয়া রয়েছে সেই অনুযায়ী পড়ে দিচ্ছি এবং ছবিতে বলে দিচ্ছি, দেখো বুঝতে সুবিধা হবে। যেমন দেখো, সূর্য পৃথিবী বায়ুমণ্ডলের উষ্ণতার প্রধান উৎস। 99.97% কিন্তু সূর্যরশ্মি ভূপৃষ্ঠকে গরম করছে। সূর্যরশ্মি 200 কোটি ভাগের মাত্র এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়, 200 কোটি ভাগের মাত্র এক ভাগ। হ্যাঁ, একে বলা হয় কি আগত সৌর বিকিরণ, মানে সূর্য থেকে যে সূর্যের আলো আসছে সেইটাই কিন্তু আগত সৌর বিকিরণ। এবার দেখো, আমরা যদি এই সৌর বিকিরণটাকে 100% ধরি, আমরা যদি এই সৌর বিকিরণটাকে 100% ধরি, মানে সূর্য যেটা আসছে আর কি, আগত সৌর বিকিরণ 100%, এই ছবি অনুযায়ী বুঝবো এই যে সূর্য তাপ দিচ্ছে, এই 100%-এর মধ্যে আবার 51%, 51% ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে। মানে এই যে ভূপৃষ্ঠ রয়েছে, যে মাটি, সমুদ্র, জল, জলাশয়, গাছপালা যত কিছু রয়েছে, এই 100%-এর মধ্যে 51%, এই 51% পুরো এই ভূপৃষ্ঠকে কি করছে, গরম করছে এই 100%-এর মধ্যে। তাহলে এখনও বেঁচে রইল কত? 49%, এখনও 49% বাকি আছে। এই যে বাকি 49% সৌরতাপের মধ্যে 35% সৌরতাপ মেঘ, ধূলিকণা, জলীয় বাষ্প দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়। তার মানে কি, এই দেখো, এইখানে যে 51% সরাসরি কি করছে, এই পুরো সৌরতাপ ভূপৃষ্ঠ গ্রহণ করছে এবং এটা গরম করছে, কিন্তু এর বাদ বাকি যে 49% রয়েছে, 49%-এর মধ্যে 35 ভাগ, 49-এর মধ্যে 35 ভাগ এইখানে যে মেঘ, ধূলিকণা, জলীয় বাষ্প দ্বারা প্রতিফলিত, মানে পুরো এই যে মেঘের ঠিকলো, মেঘ থেকে গিয়ে একদম সরাসরি আবার চলে গেল মহাশূন্যে। মানে এই 35% সূর্যের আলো কিন্তু পৃথিবীতে পৌঁছায় না। আমরা যদি 100% সূর্যের আলো ধরি, তার মধ্যে ফার্স্টেই 35% কিন্তু এই মেঘ টেঘ যেগুলো রয়েছে ধূলিকণা এতে শোষিত হচ্ছে, আর এখান থেকে প্রতিফলিত হয়ে সোজা মহাশূন্যে ফিরে যাচ্ছে। এই যে 35% মহাশূন্যে তোমার সৌরতাপ, মেঘ, ধূলিকণা, জলীয় বাষ্প দ্বারা প্রতিফলিত হচ্ছে, এইটাকেই আমরা কিন্তু কি বলছি? অ্যালবেডো। এই 35% যেটা সরাসরি ফিরে যাচ্ছে মহাশূন্যে, এইটাকে আমরা অ্যালবেডো বলছি। এইটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। হ্যাঁ, তার মানে 51% ভূপৃষ্ঠকে গরম করছে, তোমার 35% সরাসরি চলে গেল, তাহলে আরও বাকি থাকে কত? কত শতাংশ? 49 মধ্যে 35 চলে গেলে কত থাকে? 14%। তাহলে 14% কি হয়? 14% এখনও সূর্যের আলো রয়েছে, তাহলে ওইটা কি হচ্ছে? বাকি যে 14% সূর্যের তাপ রয়েছে সেটা বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাস রয়েছে। ভালো করে বুঝবে একটা জিনিস, এইখান থেকেই গ্লোবাল ওয়ার্মিং, এখান থেকেই আমাদের যে বিশ্ব উষ্ণায়ন অনেকখানি কিন্তু নির্ভর করে। শোনো, তাহলে এই যে 14% রয়েছে বায়ুমণ্ডলে গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণার দ্বারা শোষিত হয়। তার মানে যত কার্বন ডাই অক্সাইড বাড়বে তত সূর্যের আলো কিন্তু এখানে শোষণ করবে, ফলে ধূলিকণা বাড়বে। যদি তোমার বিভিন্ন গ্যাস মানে হচ্ছে খারাপ গ্যাসগুলো থাকে, হ্যাঁ, জলীয় বাষ্প থাকে, ধূলিকণা থাকে, শোষিত হয়, শোষণ করে নেয়। যে 51% তাপ ভূপৃষ্ঠে এসে পৌঁছায় তার প্রায় পুরোটাই রাতের বেলা বিকিরিত হয়ে আবার মহাশূন্যে ফিরে যায়। এইটাকে পার্থিব বিকিরণ বলে। এবার দেখো যে 51% সকালের দিকে, যেটা দিনের বেলা যে 51% সৌরতাপ ভূপৃষ্ঠকে গরম করতো, সেইটা রাত্রেবেলা 51% আবার মহাশূন্যে ফিরে যায়। কিন্তু একটা জিনিস আমরা মানে এইটা কি ইয়ে করেছি, একটু নোটিশ করবে যে যখন মেঘলা মেঘলা থাকে আকাশ, তখন দেখবে গরম লাগে রাত্রের বেলা। কেন?
পৃথিবী পৃষ্ঠের তাপটা যেতে পারে না মেঘের সঙ্গে বা করে।
হ্যাঁ, ওইটা কিন্তু মহাশূন্যে আর ফিরে যেতে পারে না। কেন? মেঘগুলো থাকে বলে। এই 51% এখানে ধরো যদি একটা পুরো ধরো মেঘের একটা আস্তরণ তৈরি হয়, তাহলে রাত্রিবেলা এই 51% তাপ কিন্তু আর মহাশূন্যে ফিরে যেতে পারে না। ফলে ভূপৃষ্ঠ থেকে গরম যে ভাপ, এইটা কিন্তু পুরো বায়ুমণ্ডলে এই যে নিচের অংশটা রয়েছে ভূপৃষ্ঠের কাছাকাছি সংলগ্ন এলাকাগুলোকে গরম করে দেয়। আর মেঘ যদি না থাকে এমনি বেরিয়ে চলে যাবে, বুঝতে পারবে দেখবে এগুলো।
এই যে 51% সূর্যের তাপ, সৌরতাপ, এইটা কিন্তু কি হয়, রাত্রিবেলা বিকিরিত হয়। এইটা কি বলছি, পার্থিব বিকিরণ, রাত্রিবেলা যে 51% ফিরে যায়, পৃথিবী থেকে ফিরে যায় তাপ। এই বিকিরণের 34% থাকে গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা দ্বারা শোষিত হয়, বাকি 17% মহাশূন্যে কিন্তু ফিরে চলে যায়। সোজাসুজি এই 51%-এর মধ্যে 34% কি থাকে, এই গ্যাস ট্যাস দ্বারা, ধূলিকণা দ্বারা শোষিত হয়ে যায়, আর 17% মহাশূন্যে ফিরে চলে যায়। এ 1% 2%ও যদি এদিক ওদিক হয়, এই শতাংশগুলো যদি 1-2% যদি এদিক সেদিক হয়, তাহলেই কিন্তু ভূপৃষ্ঠের কি হয়, ভূপৃষ্ঠে মানে কি, এই যে আমাদের পৃথিবীর গ্লোবাল ওয়ার্মিংয়ের কিন্তু বিপদ ডেকে নিয়ে আসে, গ্লোবাল ওয়ার্মিংয়ের কিন্তু চান্স বেড়ে যায়। কেন? কেননা এটাই যদি মহাশূন্যে ধরো 17% জায়গায় যদি 15% ফেরে, তাহলে 2% কিন্তু এখনও থেকে যাচ্ছে এখানে। তার মানে এখনও পর্যন্ত আমাদের আপাতত ব্যালেন্স রয়েছে। দীর্ঘদিন বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস, যেমন আমরা জানি কার্বন ডাইঅক্সাইড কিন্তু মারাত্মক গরম গ্যাস, তাহলে কার্বন ডাইঅক্সাইড যত নিঃসৃত বেশি হবে তত কিন্তু ভূপৃষ্ঠ এবং পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, এটা কিন্তু মাথায় রেখো। ফলে এই জায়গাটা আমরা বুঝলাম, সূর্য থেকে আগত সৌর বিকিরণের মধ্যে 35% সূর্য শক্তি সৌরশক্তি থেকে প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, তাকে পৃথিবীর অ্যালবেডো বলে। অ্যালবেডোটা পুরো মুখস্থ করে রাখবে। পৃথিবীর অ্যালবেডো হলো কত? 30% থেকে 35%। অ্যালবেডোর পরিমাণ পৃথিবীর সর্বত্র সমান কিন্তু নয়। এইবারে তাহলে কোথায় সব থেকে বেশি হয় বলো তো? পৃথিবীর কোন জায়গায় অ্যালবেডো সব থেকে বেশি কার্যকরী?
মেরু অঞ্চল, মেরু অঞ্চল,
কোন জায়গা? হ্যাঁ, কেন মেরু অঞ্চলে কেন অ্যালবেডো হয়?
শীত, শীত, শীত,
না, শীত নয়, কেন?
বরফ, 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 বরফ,
গোটাটাই তো বরফের চাদর, বরফ তো সাদা রঙের, সূর্যের আলো পড়ে আবার প্রতিফলিত হয়ে চলে যায়।
দাঁতের।
এবং কি বরফে ঢাকা অঞ্চল সব থেকে বেশি, এবং জলভাগ কিন্তু সবচেয়ে কম। জলভাগে কিন্তু শোষণ করে নেয় সূর্যের আলো, তাপ কিন্তু শোষণ করে নেয়, তাপ কিন্তু শোষণ করে নেয়। বেশ, এবার দেখো বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি। বায়ুমণ্ডল যেটা রয়েছে, বায়ুমণ্ডল আমাদের তিনটে পদ্ধতিতে কিন্তু গরম হয়। কি কি পদ্ধতি দেখো ছবিতে দেওয়া রয়েছে, আমি আলোচনা করছি। একটা হচ্ছে বিকিরণ পদ্ধতি, 2 নম্বর হচ্ছে পরিচালন পদ্ধতি, 3 নম্বর হচ্ছে পরিবহন পদ্ধতি। এইটাই আজকে কিন্তু আলোচনা করে শেষ করব। বিকিরণ পদ্ধতি কি?
বিকিরণ পদ্ধতিতে আমরা বুঝতে পারলাম কি যে, এই যে ভালো করে বোঝো ছবিটা, এখানে ভূপৃষ্ঠ উত্তপ্ত হলো। এবার রাত্রিকালে আমি কি বললাম যে এখানকার গরম হাওয়া ওপরে কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করে, ওপরে কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করে এবং নিচেকার, হ্যাঁ নিচেকার যে আর আমরা জানি যে বাতাস যত গরম হয়, গরম হলে বাতাস গরম হলে কি হয় গো, ভারী হয় না ঠান্ডা হয়? এই ভারী হয় না হালকা হয়?
ভারী।
গরম বাতাস হালকা হয়, ভারী হয় না।
ভারী।
বাতাস যত গরম হবে তত ওপরের দিকে উঠতে শুরু করবে। এইবারে এই ভূপৃষ্ঠ থেকে বাতাস কিন্তু সোজা ওপরে ওঠে। এই সোজা যদি ওপরে ওঠে, এই পদ্ধতিটাই হচ্ছে বিকিরণ পদ্ধতি। এবারে পরিচলন পদ্ধতি কি? পরিচলন পদ্ধতি আমি বলি, দেখো এই উত্তপ্ত যে বাতাস, ভূপৃষ্ঠ যে উত্তপ্ত হলো, বাতাসটা উপরে উঠলো, ওপরে উঠে আবার এখানে ঠান্ডা হলো, ওপরে গিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার কিন্তু সেই ঠান্ডা বাতাস নিচেতে নেমে চলে আসে। এইভাবে একটা সার্কেলে পরিণত হয়। নিচের গরম বাতাস ওপরে ওঠে, আবার ওপরে উঠে গরম বাতাসটা ঠান্ডা হয়ে আবার নিচেতে কিন্তু নেমে চলে আসে। আবার ওই ঠান্ডা বাতাসটা কিন্তু নিচেতে এসে আবার গরম হয়, আবার গরম হয়ে হালকা হয়ে ওপরে উঠে যায়, আবার ওপরে উঠলে ঠান্ডা হয়ে যায়, আবার নিচে নেমে চলে আসে। এইরকম একটা চক্রাকার কিন্তু ঘুরতে শুরু করে বাতাস। এটা হচ্ছে পরিচলন পদ্ধতি। আর একটা হচ্ছে পরিবহন পদ্ধতি। এইটা কিন্তু অনুভূমিকভাবে চলে। এইটা কিন্তু অনুভূমিকভাবে চলে, মানে উত্তপ্ত বাতাস ভূপৃষ্ঠ ওপরে উঠলো, ওপরে ওঠার পর কোনো বাতাস দেখবে এই দিক দিয়ে সোজা চলে গেল, কোনো বাতাস এই দিক দিয়ে সোজা চলে গেল, মানে এটা কিন্তু অনুভূমিক, উলম্বভাবে সোজাসুজি ওঠে না, কিছুটা ওঠো, ওঠার পর এই দিকে চলে যায় কিছু বাতাস, আবার এই দিকে চলে আসে কিছু, এই ওপর দিকে চলে যায়, নিচের দিকে চলে যায়, এইরকমভাবে কিন্তু এই পদ্ধতিটা হচ্ছে পরিবহন পদ্ধতি। মনে রাখবে পরিবহন পদ্ধতি কিন্তু অনুভূমিক পদ্ধতি। এখানে দেখো এখানে বিকিরণ পদ্ধতি সম্পূর্ণ আলোচনা করে দেওয়া রয়েছে, তোমরা পড়ে রাখবে, আমি বলে দিলাম এখানে ছবির মধ্যে দিয়ে। পরিচলন এবং পরিবহন পদ্ধতি। দেখো যে পদ্ধতিতে দুটি বস্তু পরস্পর সংলগ্ন অবস্থায় থাকলে উষ্ণ বস্তু শীতল বস্তুকে তাপ সঞ্চালিত হয় এবং পরিবহন পদ্ধতি কিন্তু চলতে শুরু করে। এইটা না, এটা আরও ডিটেলসের ব্যাপার রয়েছে, যখন তোমাদের আরও উচ্চ শ্রেণীতে পড়বে, হ্যাঁ, এই তাপ পদ্ধতিগুলো থাকবে, তখন এগুলো আরও বলা হবে। দেখো তাপের পরিমাপ, একটা যন্ত্র রয়েছে। আমরা জানি যে কোনো স্থানের আবহাওয়া বিশ্লেষণের জন্য বিভিন্নভাবে বায়ুর তাপমাত্রার হিসাব কিন্তু নেওয়া হয়। প্রথমত সিক্সের থার্মোমিটার, হ্যাঁ সিক্সের থার্মোমিটার, গরিষ্ঠ লঘিষ্ঠ থার্মোমিটারের সাহায্যে প্রত্যেক দিনে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কী করা হয়, নেওয়া হয়, তাপমাত্রা কিন্তু নেওয়া হয়। এইটা একটা ব্যাপার রয়েছে, মনে রাখবে। আর দেখো দৈনিক গড় তাপমাত্রা কি, একটা অঙ্কের দেওয়া রয়েছে, দিনে সর্বোচ্চ তাপমাত্রা যোগ সর্বনিম্ন তাপমাত্রা ডিভাইডেড বাই 2, 2 দিয়ে কিন্তু ভাগ, মানে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আর সর্বনিম্ন তাপমাত্রা আর তাকে 2 দিয়ে ভাগ। আমি ধরো এইটা অঙ্কের মধ্যে করি, ধরো দেখা গেল দিনের সর্বোচ্চ তাপমাত্রা কত, দিনের সর্বোচ্চ তাপমাত্রা ধরো 40 ডিগ্রি, আর সব থেকে রাত্রেবেলা খানিক কম হয় রাত্রের দিকে, এইটা দেখা গেল কত 30 ডিগ্রি, এইটা হলো 30 ডিগ্রি সর্বনিম্ন, সর্বোচ্চ 40 ডিগ্রি সকালে আর সর্বনিম্ন 30 ডিগ্রি। এবার আমি যদি গড় বার করতে যাই তাহলে একে কিন্তু 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে কত হলো 70/2, মানে 35 ডিগ্রি কিন্তু আমাদের গড় তাপমাত্রা, 35 ডিগ্রি আমাদের গড় তাপমাত্রা, বুঝতে পেরেছো? গড়। আপেক্ষিক উষ্ণতা আছে, এগুলো আছে, হ্যাঁ এগুলো আমরা পরে জানবো। তাহলে গড় তাপমাত্রাটা এটা বেরোলো। মাসিক গড় তাপমাত্রা এরকম আছে, মাসিক গড় তাপমাত্রা কি মানে 30টা দিন, 30টা দিনে সর্বোচ্চ তাপমাত্রা ধরবে, আর তোমার কি ধরবে, দেখো এখানে দিয়ে দিচ্ছে যে প্রত্যেক দিনে গড় তাপমাত্রা, মানে সব গড় তাপমাত্রা বলছি, সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা যোগ করবে 2 দিয়ে ভাগ করবে, যোগ করবে 2 দিয়ে ভাগ করবে, এরকম 30 দিন কিন্তু করবে। 30 দিন এভাবে করলে মাসের কিন্তু একটা কি হবে, একটা গড় কিন্তু তাপমাত্রা আমাদের পাওয়া যাবে। এইটা বেশ। এরপর দেখো উষ্ণতার প্রসার কিন্তু দিয়েছে। উষ্ণতার প্রসারটা একটু বলি। দেখো কোনো নির্দিষ্ট অঞ্চলে বা কোনো স্থানে শীতলতম এবং উষ্ণতম মাসের গড় তাপমাত্রার বিয়োগফলকে ওই স্থানের উষ্ণতার প্রসার কিন্তু বলা হয়। যেমন আমি দেখে বলি, ধরো তাহলে দেখো প্রধানত জানুয়ারি এবং জুলাই মাসের উষ্ণতার সাহায্যে এই নির্ণয় করা যায় যে প্রদত্ত সারণী অনুসারে কলকাতার বার্ষিক উষ্ণতা প্রসার হচ্ছে গড় সর্বোচ্চ 30 ডিগ্রি জুন মাসে এবং সর্বনিম্ন 20 ডিগ্রি। এইটা কিন্তু কি হচ্ছে, এইখানে একটা তোমাদের ছক দিয়েছিল, দেখো ছক, এই গত আগের পাতাতেই এখানে একটা ছক ছিল, এই ছকটার কথা বলছে, এই ছকটা এই বইটা কিছু দিয়েছে? হ্যাঁ এই বইটাতেও এই একই দেওয়া রয়েছে,
আমারটাতে নাই।
না না তোমার বইয়েও আছে একই, সব বই আছে, কম বেশি করে দেওয়া রয়েছে।
এইটা।
হ্যাঁ এই যে এই বইটা আর এই বইটা সেম, দুটো বই একই। হ্যাঁ ওইটাই, গোদাবরী বইটা দাও। হ্যাঁ তোমাদের এখানে যে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা, দৈনিক গড় তাপমাত্রা। তুমি দেখো একটা জিনিস দেখো, 24 ডিগ্রি সর্বোচ্চ বলেছিলাম, 18 ডিগ্রি সর্বনিম্ন, তাহলে 24কে 18 যোগ করো, যোগ করে 2 দিয়ে ভাগ করে দাও, দেখো এই 21 বেরোবে। তার মানে 28 আর 18 যোগ করো, 2 দিয়ে ভাগ করো, দেখো 23 বেরোবে। 29-এ 21 যোগ করো, যোগ করে 2 দিয়ে ভাগ করো, দেখো 25 বেরোবে। তা এইভাবেই কিন্তু আমাদের গড় তাপমাত্রাগুলো কিন্তু বার করতে হবে। এই যে এইখানে একটা জিনিস দেখো, বার্ষিক গড় তাপমাত্রা, এর তাপমাত্রার প্রসার দিয়েছে দেখো। তার মানে কি হয়? আচ্ছা এখানে গড় তাপমাত্রার প্রসারটা কি? সর্বোচ্চ এবং সর্বনিম্নকে বিয়োগ করবে। এখানে দেখো জানুয়ারি মাসে সর্বোচ্চ তাপমাত্রা 25, সর্বনিম্ন তাপমাত্রা কত গো? 15, এর মাঝখানে কি রয়েছে 20, 18 16, এই 28 আর 16 মাঝখানে কি 22, এ ভাগ করে দিলে এটাও হয়ে যাবে দেখো একই এই জিনিসটা। বেশ, তাহলে কি হচ্ছে এক বছর অর্থাৎ 12 মাসের মাসিক গড় তাপমাত্রাকে যোগ করে, হ্যাঁ যোগফলকে 12 দিয়ে ভাগ করলে পাওয়া যায় বার্ষিক গড় তাপমাত্রা। যেরকম আমরা ওইটা 2 দিয়ে ভাগ করছিলাম সেই রকম। এবং বার্ষিক তাপমাত্রার প্রসার হচ্ছে কি 12 মাসের গড় সর্বোচ্চ তাপমাত্রা, হ্যাঁ ওই 12 মাসের গড় সর্বোচ্চ তাপমাত্রার বিয়োগ করলে কিন্তু পাওয়া যায় বার্ষিক তাপমাত্রার প্রসার। এইটা তুমি দেখো 12 মাসের গড় সর্বোচ্চ তাপমাত্রা থেকে ওই 12 মাসের গড় সর্বোচ্চ তাপমাত্রা বিয়োগ করো। এই যে আমি কোনটা বলতে চাইছি, সর্বোচ্চ তাপমাত্রা আর সর্বনিম্ন তাপমাত্রা সবগুলো যোগ করবে। এই 25, 28, 32, 35, 36, 33, 34 এইগুলোকে সব যোগ করবে, এইটার সঙ্গে যোগ করবে, যোগ করে দুটোকে বিয়োগ দিয়ে দেবে। মানে সর্বোচ্চ তাপমাত্রা এটা ধরো 200 বেরোলো, হ্যাঁ, আর এইটা সর্বনিম্ন তাপমাত্রা ধরো বেরোলো 180 বেরোলো, হ্যাঁ তাহলে কত করবে, এই দুটোকে বিয়োগ যদি করো তাহলে কত বেরোচ্ছে 20। তাহলে এখানকার গড় যে প্রসর তাপমাত্রা সেটা হবে 20।
এই দুটো একসঙ্গে
হ্যাঁ সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রার দুটোকে বিয়োগ ফল যদি করা হয় তাহলে কিন্তু আমাদের প্রসরটা কিন্তু বেরোবে। 2 দিয়ে ভাগ নয়, প্রসর কিন্তু সর্বোচ্চ এবং সর্বনিম্নর বিয়োগ ফলই হচ্ছে প্রসর। আচ্ছা আমি বলি ধরো একদিনে তাহলে তাপমাত্রা প্রসার কি করে বার করবে? আমি বলি ধরো আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত? সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি, আর সব থেকে কম কত? সব থেকে কম ধরো 30 ডিগ্রি।
আমি তখন কি বললাম, গড় কথা কি বললাম, গড় বললাম যে দুটোকে যোগ করে দেবে।
দিয়ে।
আমি বললাম দুটোকে যোগ করে দিয়ে 2 দিয়ে ভাগ করবে। তাহলে গড় যদি করতে হয় তাহলে 40 আর 30 কত? 70। 70 ভাগ 2 সমান 35। এইটা কিন্তু গড়, কিন্তু প্রসর নয়। প্রসর হচ্ছে কি 40 সর্বোচ্চ আর সর্বনিম্ন 30। তাহলে 40 থেকে 30 বিয়োগ দিলে যেটা হবে সেইটাই হচ্ছে প্রসর।
সেইটাই।
10 ডিগ্রি হচ্ছে প্রসর।
হ্যাঁ।
তার মানে সর্বোচ্চ আর সর্বনিম্নকে বিয়োগ দিয়ে দেবে, ব্যাস এইটা হয়ে গেল প্রসর।
হ্যাঁ।
আর এইটা হয়ে গেল 35 ডিগ্রি হয়ে গেল, এটা গড় তাপমাত্রা। এটা যদি বছরে গড় তাপমাত্রা বার করো তাহলে 12 দিয়ে ভাগ করে দেবে, 12 মাসে এক এক মাসের ইয়ে ফল পেয়ে যাবে। তা এইভাবে কিন্তু আমরা বার করি। পরের দিনে ক্লাসে আমরা বায়ুমণ্ডলে তাপের তারতম্যের যে কারণগুলো, কি কি কারণের জন্য হচ্ছে সেইগুলো সম্পর্কে আমরা জানবো। তারপরে আরও অনেক দেওয়া রয়েছে, দেখো এখানে, ওইটা তো হলোই। হ্যাঁ, এইগুলো তাপমাত্রার কারণগুলো জানবো। এর পরবর্তীকালে সমোষ্ণ রেখা, তাপের যে বন্টন, অনুভূমিক বন্টন সেগুলো আছে। পরে পরে এলনিনো লা নিনার প্রভাব রয়েছে, এইগুলো আমাদের কিন্তু জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো। আজকে ক্লাসটা এই অবধিই ছিল। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটাকে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।